এখন থেকে ইমুতে কথা বলার সময় কেউ কিন্তু স্ক্রিনশট প্লাস কেউ কিন্তু স্ক্রিন রেকর্ডও কিন্তু করতে পারবে না, যদি শুধুমাত্র আপনি ইমোর সেটিংস থেকে একটি অপশন অন করে রাখতে পারেন। আমি মনে করি যারা ইমুতে মাঝে মধ্যে ভিডিও কলে কথা বলেন তারা অবশ্যই কিন্তু এই সেটিংসটি অন করে রাখতে পারেন আপনার প্রাইভেসি রক্ষা করার জন্য। কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম টেক ক্রিয়েটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে ইমুতে কথা বলার সময় কেউ যাতে স্ক্রিনশট প্লাস কেউ যেন স্ক্রিন রেকর্ডও যাতে না করতে পারে, সেইটা করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফোন থেকে ইমুতে চলে যেতে হবে। আমাদেরকে ইমুতে আসার পর এই যে দেখেন বাম দিকে আমাদের যে প্রোফাইলটা রয়েছে, সকলে যে প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন দুই নম্বর অপশন হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সকলে দুই নম্বর যে অপশনটি রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু বেশ কিছু অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে সবার উপরে যে অপশনটা আছে ভালো করে খেয়াল করেন, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, সকলে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দুইটি অপশন কিন্তু থাকবে, একটা একটি হচ্ছে প্রাইভেসি চ্যাট এবং নিচেটি হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর কল। সকলে কিন্তু এখান থেকে দুই নম্বর যে অপশনটি রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন নিচে যে অপশনটি রয়েছে অবশ্যই আপনার এই যে এটা এখানে এটার মধ্যে ক্লিক করে অবশ্যই কিন্তু এই অপশনটা কিন্তু এখান থেকে অন করে দিবেন। তাহলে কিন্তু আপনি যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলবেন সে চাইলেও কিন্তু সেখান থেকে স্ক্রিনশট প্লাস কিন্তু স্ক্রিন রেকর্ডও কিন্তু সে করতে পারবে না।
বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী এরকম কোয়ালিটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।